আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, তানিয়া নামের কাউকে চেনেন? ঢাকায় বাসা, এখানে চাকরি করে।
বাড়ি হডে? বাপর নাম কি?
জানি না।
অমা, ইবা নইলে তো আইনা পাইবে। ওয়া, কি নাম কইলা দে?
তানিয়া।
ও আচ্ছা, তানিয়া ন?
তুঁই তানিয়ারে কেনে চিনো?
তানিয়া তো আমার খুব ভালো বন্ধু।
তানিয়া?
দাদা, কোনো সমস্যা হয় নাকি?
বাজি ইতি হদ্দে ইতি বলে তানিয়ার বন্ধু।
আঙ্কেল, আমি আসলে যে তানিয়াকে খুঁজছি উনি সে নন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
এই রাতুল, একটা ছবি তুল না।
এই, তোর দামি ফোন দিয়ে তোল।
তোল।
এ কি? দেখ, কেউ মরছে নাকি?
না, সামিয়া কল দিছিল।
তুই কল ব্যাক কর।
কল ব্যাক করবো না।
ও এখন কল ব্যাক করবে কেন? সমুদ্রে নতুন নতুন মেয়ে দেখতেছে না?
ফোনটা ধর, ফোনটা ধর।
হ্যালো।
হ্যালো।
I am sorry.
অন্য মেয়েদের ছবিতে লাভ রিয়াক্ট দেওয়ার জন্য নাকি সেদিন ফোন না ধরার জন্য?
যা খুশি ধরে নিতে পারো। I am missing you.
Me too.
Next মান্থে না আমরা এই জায়গায় আসবো, জায়গাটা অনেক রোমান্টিক।
এখানে মানে কোথায়?
ও হ্যাঁ, তোমাকে তো বলা হয়নি, আমি ওদের সাথে কক্সবাজার আসছি।
মানে তোমার ব্রেকআপ হয়েছে, কোথায় তুমি বাসায় বসে কান্নাকাটি করবা, আর তুমি চলে গেছো বন্ধু বান্ধবের সাথে কক্সবাজার চিল করতে।